আজকে একদমই রান্না করতে ইচ্ছে হচ্ছিল না। তা ভাবলাম সহজভাবে কি রান্না করা যায়। তো আজকে আমি রান্না করেছিলাম মাছ ভুনা আর পেঁপে ভাজি। আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে না শুধু নাস্তা করার পর থেকে ভালো লাগছিল না, রান্না করতে ইচ্ছে হচ্ছিল না। তো কি আর করার, রান্না না করলে তো আর খেতে পারবো না। তো রান্না করার জন্য আজকে আমি পেঁপে ভাজি করেছিলাম। আর এখানে কিছু মাছ বের করে রেখেছিলাম, ওগুলোই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আজকে ভুনা করব, আর মাছ ভুনা খেতে আমার না ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম আজকে সহজভাবে মাছগুলো শুধু ভুনা করে নিবো। আর এদিকে হচ্ছে পেঁপে ভাজি করবো, যে মানে ২ টা তরকারি আমার ১ ঘন্টার ভিতরে রান্না করা হয়ে যাবে। তো বেশি ঝামেলাও নাই। আর হচ্ছে তাসফি মাছ ভাজি আর হচ্ছে মাছ ভুনা খেতে পারে, কিন্তু পেঁপে ভাজিটা খায় না। তো সেই জন্য ভাবলাম একটা কিছু রান্না করলে যাতে ও খেতে পারে। তো সেই জন্য আমি হচ্ছে মাছগুলোকে ভুনা করে নিবো। আর এখানে হচ্ছে পেঁপেটাকে ভাজি করে নিব। আর পেঁপেটা হচ্ছে ভাজি করার আগে আমি কিছুক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে হচ্ছে পরবর্তীতে পানি না বেরোয়। যদি পানি না বেরোয় না তাহলে পেঁপে ভাজিটা একটু ঝরঝরা হয় আর খেতে অনেক ভালো লাগে। তো সেই জন্য আমি যখন পেঁপে ভাজি করি এভাবে ভাজি করি। তো এই যে আমার পেঁপে ভাজিটা হয়ে গিয়েছিল, আমি আর কিছু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর এখানে আমি হচ্ছে কিছু মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি। কিছু মাছ আমি ভেজে রাখবো শুধু খাওয়ার জন্য, আর কিছু মাছ হচ্ছে ভুনা করবো। যেহেতু আমি এখানে অনেকগুলো মাছ নিয়েছিলাম আর আমরা ৩ জন মানুষ, সেই জন্য বেশি মাছ হচ্ছে যে রান্না করব না। তো অর্ধেক এখানে আমি ভেজে রেখে দিব আর অর্ধেক হচ্ছে ভুনা করে নিব। তো মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর আমার মনে হয় মাছগুলো একটু কড়া করে ভাজলে পরে ভাঙে না, আর একটু নরম যদি হয় ভাজাটা তাহলে হচ্ছে ভেঙে যায়, নাড়াচাড়া করা যায় না। তো সেই জন্য আমি একটু শক্ত করে ভেজে নিয়েছিলাম। একটু লাল লাল করে ভেজে এবার সব মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে তারপরে ভেজে নিব। এই মাছগুলো হচ্ছে একটু কম ভাজবো, যেহেতু ভুনা করবার, ওগুলো হচ্ছে এমনি খাওয়ার জন্য রেখেছিলাম, তো সেই জন্য একটু বেশি ভেজে নিয়েছি। আর আপনাদের ভাইয়া না বলে হচ্ছে মাছ বেশি ভাজলে নাকি স্বাদ লাগে না, শক্ত হয়ে যায়। আর কম ভাজলে না আমার সেরকম একটা ভালো লাগে না খেতে। তো কি আর করার, দুইজনের মন মতোই এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছিলাম। কিছু মাছ আমি বেশি ভেজেছিলাম, কিছু মাছ আমি কম ভেজেছি। তো এগুলো আমি হচ্ছে বেশি মাছগুলো রেখে দিয়েছিলাম, আর যেগুলো একটু ভেজে নিয়েছিলাম এপাশ ওপাশ করে সেগুলো আমি এবার ভুনা করব। তো আমার মতো কে কে আছেন যারা মাছ ভুনা খেতে পছন্দ করেন? আমার না সবজির চাইতে মনে হয় মাছ ভুনা খেতেই ভালো লাগে। তো যারা মাছ ভুনা খেতে পছন্দ করেন আমার মতন তারা কমেন্ট করে জানাবেন। তো এই যে এবার মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম এখানে অর্ধেক মাছ, তো একটু মশলার সাথে নাড়াচাড়া করে আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো, আর বেশি ঝোল রাখবো না, তাহলে ভালো লাগবে না খেতে। তো আমি মাছগুলো নাড়াচাড়া করে এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একটু ফুটিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার মাছ ভুনা করা। আর এখানে আমি গরম ভাত নিয়ে নিয়েছিলাম মাছ দিয়ে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে পেঁপে ভাজি দিয়ে আগে খেয়েছিলাম, তারপর হচ্ছে এখানে মাছ নিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।